প্লে-অফে উঠেও চিন্তা কেকেআরের, মুম্বাই ম্যাচে নিয়ম ভেঙে জরিমানা দলের ক্রিকেটারের। শনিবার ইডেন গার্ডেন্সে মুম্বাইকে হারিয়ে প্লে অফে খেলা নিশ্চিত করেছে কলকাতা নাইট রাইডার্স। সেই ম্যাচে ভালো খেলেছেন রমনদীপ সিং, তবে ম্যাচের পর শাস্তি পেতে হলো তাকে। রমনদীপের ম্যাচ ফির কুড়ি শতাংশ জরিমানা করা হয়েছে। ম্যাচের রেফারি জানিয়েছেন, আইপিএল এর শৃঙ্খলা বিধির দুই দশমিক দুই শূন্য নম্বর ধারা ভেঙেছেন রমনদীপ। লেভেল ওয়ান পর্যায়ের অপরাধ করেছেন তিনি। সেক্ষেত্রে ম্যাচ রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। ঠিক কোন কাজের জন্য রমনদীপকে শাস্তি দেওয়া হয়েছে তার কোনো উল্লেখ নেই। তবে আইপিএল এর এই নিয়ম অনুযায়ী ক্রিকেটীয় কাজের বাইরে কোনো ধরনের আচরণের জন্য এই শাস্তি দেওয়া হয়। অর্থাৎ কোনো ক্রিকেটারের ইচ্ছাকৃতভাবে উইকেটে লাথি মারেন বা আঘাত করেন বা বিজ্ঞাপনী বোর্ডে বা বাউন্ডারি দড়ি, সাজঘরের দরজা, আয়না বা জানলা কোনো কিছুতে ইচ্ছাকৃতভাবে আঘাত করেন, তখন সেই শাস্তি দেওয়া হয়। শনিবার আগে ব্যাট করে একশো সাতান্নতে সাত তোলে কেকেআর। শেষের দিকে নেমে আট বলে সতেরো রান করেন রমনদীপ। পরের দিকে সূর্যকুমার যাদবের একটি ক্যাচ নেন ঝাঁপিয়ে পড়ে, আর একটি ক্যাচ অল্পের জন্য হাতছাড়া করেন। Bureau report, U J News.